আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা কোশ্চেনটা পেয়ে গেছি, ঠিক আছে? তোমরা হলো যে এই কাজগুলো এখন আমি কিছু তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে এটা তোমাদেরকে আমি আনসারটা দিয়ে দিব কিছুক্ষণের মাঝে। তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাদেরকে আনসারটা দিয়ে দিব। এখানে দেখো বিষয় তোমাদের বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা পরীক্ষা। এখানে দেখো তোমার বিদ্যালয়ের শ্রেণী উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন, বিদ্যালয়ের নানা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত বা চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। তবে বৈঠক শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা মতামত প্রকাশের সুযোগ থাকবে। ওই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ কি দেখো, জোড়া আলোচনা করে নিচের কাজগুলো করবা। বৈঠক সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে এরপর খাতায় লেখো যে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এরপর কার কার সাথে যোগাযোগ করা যাবে তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যমে ও উপকরণগুলো কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। তালিকা যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে। হ্যাঁ, তার নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগ, অন্য আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। এবার নমুনা দুটি তৈরি করে, ঠিক আছে, পাশাপাশি সব পাশে সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। এবার সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন বিষয় জানতে পারছো তা যোগাযোগ যোগাযোগের। আচ্ছা দেখো, তোমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে অ্যান্সারটার সময় পুরো সবকিছু বুঝাই দিব। এখন তোমরা প্রশ্নটা নিয়ে রাখো আপাতত। আমি খুবই দ্রুত তোমাদের অ্যান্সার তৈরি করতেছি, আর তোমরা অ্যান্সারটা খুবই দ্রুত পেয়ে যাবে। হ্যাঁ, যে দেওয়াল পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করতে হবে। রচনাটি তৈরি করার জন্য নির্দেশনা নমুনাগুলো অনুসরণ করতে হবে। যে কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকবে, আর দলের সদস্যদের প্রতি দলে চারজন সদস্য থাকবে, আর দলের সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। আর প্রতিটি দলের বিভিন্ন ধরনের রচনা নমুনা থাকতে হবে। দেখো তাহলে তোমরা এখন দেখো কি, এখন তোমরা হলো যে এটা জাস্ট একটু দেখতে থাকো, আমি তোমাদেরকে অ্যান্সারটা রেডি করে কিছুক্ষণের মাঝে দিয়ে দিব, ঠিক আছে? আর এখানে দেখো তোমাদের আরেকটা কাজ দিয়েছে যে নিচের কয়েক ধরনের নমুনা লেখা নমুনা দেওয়া হলো, যে বিশ্লেষণমূলক, বিবরণমূলক, তথ্যমূলক আর কল্পনা নির্ভর। দেখো এই টাইপের একটা লেখা তোমাদেরকে কিন্তু লিখতে হবে যে কোনো একটা থেকে। হ্যাঁ, যে কোনো একটা ধরন বেছে নিয়ে তোমরা দুইশো শব্দের একটা রচনা লিখবা। হ্যাঁ, সেখান থেকে তোমরা নমুনা বিষয়বস্তু নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়েও রচনা লিখতে পারবা, এগুলো ছাড়াও অন্য নিজেরাও করতে পারবা। এবার কাজ গো, তোমার লেখা উপর রচনা ভিত্তিতে এককভাবে নিচের দুইটা কাজ করতে হবে তোমাদেরকে। কি যে তুমি দুইটা বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়ের প্রসারকগুলো চিহ্নিত করবা, আর যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণনা ক্রমে সাজাও। তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, সব তোমাদের টিচার এখন করে দিবে। অতএব তোমরা হলো শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর একটু অপেক্ষা করো, তোমাদের অ্যান্সারটা খুবই দ্রুত আসতেছে আজকে। তোমরা রাত্রে খেলাও দেখতে পারবা। হ্যাঁ, ওয়েট করো।